জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, কুকুরের দেওয়া কিছু সংকেত। কুকুর আমাদের জীবনে ভালো সংকেতও দেয়, আবার খারাপ সংকেতও দেয়। সবটাই বলবো আজকে। আমরা বুঝবো কিভাবে যে আমাদেরকে কোন সংকেতগুলো আমাদের জন্য ভালো আর কোন সংকেতগুলো আমাদের জন্য খারাপ। তাহলে আজকে দেরি না করে জেনে নিয়ে আসুন এই ভিডিওর মাধ্যমে। কুকুররা দেখবেন একসঙ্গে অনেক কুকুর ঝগড়াঝাটি করছে, মারামারি করছে, আপনি হয়তো কোথাও যাচ্ছেন, দেখতে পেলেন, সেটা কিন্তু আপনার জন্য খারাপ, অশুভ বার্তা নিয়ে আসছে। আপনি যেখানে যাচ্ছেন জানবেন আপনার সঙ্গে কারোর বিবাদ, মনোমালিন্য, ঝগড়াঝাটি এগুলো হয়ে যেতে পারে। আবার দেখা যায় অনেক সময় রাস্তায় রাত্রিবেলা কুকুর খুব কাঁদে, থামতে চায় না, লাঠি সোঁটা নিয়ে তাড়া করলেও যেতে চায় না, খুবই কাঁদতেই থাকে, কাঁদতেই থাকে। তাহলে জানতে হবে সেটাও খুব অশুভ বার্তা নিয়ে আসে আমাদের জন্য। কেউ কোনো মানুষ খুব অসুস্থ হতে পারে অথবা কারোর মৃত্যু ঘটতে পারে, এরকম সংকেত দেয় কিন্তু। এরপর যেটা বলবো, কুকুরা হয়তো খুব জোরে জোরে চিৎকার করছে, খুব জোরে জোরে চিৎকার করছে, এলোমেলো আচরণ করছে, মানে বিচিত্র রকমের আচরণ করছে, যে আচরণগুলো আপনাদের ধারণার বাইরে সেইরকম ধরনের আচরণ করছে, তাহলে জানবেন খুব বড় ধরনের কোনো প্রাকৃতিক দুর্যোগ আসতে চলেছে। পশু পাখি, কুকুর, এরা তো মানে কুকুর, বিড়াল, এরা আগে বুঝতে পেরে যায় কোনো প্রাকৃতিক দুর্যোগ হওয়ার আগে, এমনকি পিঁপড়েরাও বুঝতে পেরে যায়। তখন দেখবেন পিঁপড়েরা দল বেঁধে সারি বেঁধে ওপরের দিকে ওঠে, তখন জানবেন কোনো প্রাকৃতিক দুর্যোগ আসবে। আর সেরকম কুকুররাও যদি এরকম বৈচিত্র্য রকমের আচরণ করে, তাহলেও জানতে হবে কোনো প্রাকৃতিক দুর্যোগ আসছে। এরপর বলবো ভালো সংকেতের কথা। আপনাদের হয়তো কোথাও যাওয়ার আছে, কোথাও যাচ্ছেন আপনারা, সেই সময় দেখলেন কোনো কুকুর মুখে করে কোনো খাবার জিনিস নিয়ে যাচ্ছে বা নিয়ে আসছে, তাহলে জানবেন খুব শুভ হবে আপনাদের যাত্রা, আপনারা যেখানে যাচ্ছেন খুব শুভ হবে, আপনারা কাজে সফল হবেন। এরপর যেটা বলবো, হয়তো আপনারা কোথাও যাচ্ছেন, এমন সময় দেখলেন কোনো কুকুর কোনো জায়গায় জল খাচ্ছে। যদি ভালো জায়গায় জল খায় তাহলে জানবেন ভালো, আর যদি দেখেন যে কোনো নালার নোংরা জল খাচ্ছে তাহলে জানবেন সেটা আপনার জন্য খারাপ। আপনি যেখানে যাচ্ছিলেন একটু পিছিয়ে আসুন, বাড়িতে চলে আসুন, তারপরে খানিকক্ষণ পরে আবার বেরোবেন, যাবেন, তাহলে অতটা এফেক্ট হবে না আপনাদের ওপরে।
এরপর বলবো যেটা, পূর্ণিমার দিন কোনো কুকুর হয়তো পূর্ণিমার দিন আপনার বাড়িতে এসে আশ্রয় নিল, সেটা জানবেন আপনার জন্য খুব ভালো সংকেত। কারণ কুকুর যদি এসে আশ্রয় নেয় তাকে তাড়িয়ে দেবেন না যেন, বিশেষ করে পূর্ণিমার দিনে। তাহলে জানতে হবে আপনার ওপরে বাবা সত্যনারায়ণ ভীষণ সন্তুষ্ট আছেন, আপনার উপরে খুশি আছেন, খুব শীঘ্রই মা লক্ষ্মী আপনাকে ধরা দেবে। এরকম সংকেত পেলে জানবেন। হয়তো কোথাও আপনারা যাচ্ছেন, যাবার সময় দেখলেন কোনো কুকুর নিজের শরীর নিজে চুলকাচ্ছে, কান নাড়াচ্ছে, এরকম দেখলেন হয়তো, সেটাও জানবেন আপনার জন্য ভালো, আপনার জন্য শুভ, নিশ্চিন্ত মনে যান, কোনো অসুবিধে নেই। এরপরে যেটা বলবো, হয়তো দেখলেন কোনো কুকুর আপনার বাঁ হাঁটু শুঁকতে যাচ্ছে, আপনি হয়তো কোথাও দাঁড়িয়ে আছেন বা কোথাও যাচ্ছেন, কোনো কুকুর বাঁ হাঁটুটা শুঁকতে যাচ্ছে, সেটাও আপনার জন্য ভালো সংকেত, শুভ সংকেত, কোনো অসুবিধে নেই, নিশ্চিন্ত থাকুন। এরপর কোনো কুকুর হয়তো যদি কোনো অচেনা কুকুর, মানে চেনা কুকুর হলে চলবে না, কোনো অচেনা কুকুর হয়তো আপনার কাছে আসছে, আপনার দিকে আসছে, লেজটা নাড়িয়ে নাড়িয়ে খুশির সঙ্গে বেশ লেজ নাড়িয়ে নাড়িয়ে আপনার দিকে আসছে, তাহলে জানবেন সেটাও আপনার জন্য খুব ভালো সংকেত। আপনি যে কাজে যাচ্ছেন অবশ্যই যান, আপনি কাজে সফল হতে পারবেন, অবশ্যই সফল হতে পারবেন, এরকম ধরনের সংকেত যদি আপনি পেয়ে থাকেন। এরপর যেটা বলবো, হয়তো একদল কুকুর যাচ্ছে আর আপনিও যাচ্ছেন, আপনি হয়তো কোথাও মানে যেটা আমার একটু সংকোচ লাগছে বলতে এই কথাটা, কিন্তু তবুও বলছি, বলতে বাধ্য হচ্ছি, না বললে আপনারা জানতে পারবেন না বা বুঝতে পারবেন না যে সেটা আপনাদের জন্য ভালো সংকেত না খারাপ সংকেত। হয়তো আপনারা কোথাও যাচ্ছেন, যেতে যেতে দেখলেন এমন সময় এমন দেখলেন রাস্তাঘাটে দেখেন না যে কুকুররা মানে সহবাসে লিপ্ত হয়েছে, এরকম যদি দেখেন তো সেটা জানবেন আপনার জন্য কিন্তু খারাপ নয়, আপনার জন্য ভালো সেটা। যদি দেখতে পেয়ে যান কোনো অসুবিধে নেই, আপনি নিশ্চিন্ত মনে যান, কোনো অসুবিধা হবে না। আর এটা দেখলে কি আপনাদের জীবনে প্রেম আরও গাঢ় হবে, আপনাদের বৈবাহিক সম্পর্ক আরও নিবিড় হবে, খুব ভালো হবে আর কি। আর যারা প্রেম করছেন তাদের মানে বান্ধবীর সঙ্গেও সম্পর্ক আরও ভালো হবে, আরও সুন্দর হবে, মধুর হবে। আর যারা প্রেমে পড়েননি এখনও, তারাও কিন্তু অলরেডি তাদের বিবাহ বা প্রেমে পড়তে পারেন, এরকম যদি কোনো দেখে থাকেন আর কি রাস্তাঘাটে, তো অবশ্যই মানে চলে যান পাশ কাটিয়ে, কোনো অসুবিধে নেই। তো এরকমই কোনো ভালো ভালো কিছু তথ্য বা কোনো সংকেত আমি আপনাদেরকে আরও দেওয়ার চেষ্টা করব আগামী দিনে, আগামী ভিডিওগুলোর মধ্যে। সঙ্গে থাকবেন, পুরো ভিডিও দেখবেন। আর আমার ভিডিওটা মানে শেষের দিকটায় কেটে যায়। আমাকে এই নিয়ে অনেকে প্রশ্ন করেছেন যে আপনার দিদি আপনার ভিডিও কেটে যায় কেন? তো কেটে যায় ভাই, আমার সময়টা বাঁধা থাকে ভিডিওটা করার সময়, কারণ মানুষের হাতে তো সময় খুবই কম, তাদের জন্য ভাবি আমি। তো সেই সময়ের মধ্যে কথা হয়তো শেষ হলো না, কেটে গেল ভিডিওটা, এরকম হয়ে যায় আর কি। তো এর জন্য আমি দুঃখিত। আর চেষ্টা করব আমি ভিডিওটা সময়ের মধ্যে আমার কথাগুলো শেষ করার। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আমি প্রশ্নের উত্তর এই ভিডিওগুলোর মাধ্যমে দিয়ে দেওয়ার চেষ্টা করব, ভিডিওগুলোর শেষের দিকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন।